আরজিকরের ঘটনা আলোড়ন ফেলে দিয়েছে গোটা দেশে। শুধু বাংলার মানুষ নয়, দেশের বিভিন্ন প্রান্ত এমনকি বিদেশেও উঠছে একটাই প্রতিবাদের স্বর, we want justice. নারী নিরাপত্তার দাবিতে পথে নামছেন মেয়েরা। কিন্তু এই প্রতিবাদের ঝড়ের মধ্যে দেশের কোথাও না কোথাও ঘটে যাচ্ছে একের পর এক ধর্ষণ কিংবা শ্লীলতাহানির ঘটনা। রাস্তায় মেয়েরা নিরাপদ নয়, কাজের জায়গাতে নিরাপদ নয়, বাড়িতেও কি নিরাপত্তা রয়েছে? সম্প্রতি এমনই প্রশ্ন তুলে দিল ahmedabad এর একটি ঘটনা, যেখানে মাঝরাতে খাবার অর্ডার করতে গিয়ে ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন এক মহিলা। ahmedabad এ বসবাসকারী ওই মহিলা সোশ্যাল মিডিয়ায় নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন, রাত 12টার কিছু পরে জোম্যাটো অ্যাপে একটি কফি অর্ডার করেছিলেন। সেটা 12টা 48 মিনিট নাগাদ বাড়িতে ডেলিভারি করা হয়। অর্ডার ডেলিভারি দিতে 15 থেকে 20 মিনিট দেরি হওয়ায় ওই delivery boy জানায় তার পায়ে চোট লেগেছিল, তাই আসতে দেরি হয়েছে। এরপরই মহিলা ওই ডেলিভারি বয়ের পায়ের দিকে তাকাতে গিয়ে চমকে ওঠেন। তার অভিযোগ, সেই সময় ওই delivery boy প্যান্ট থেকে যৌনাঙ্গ বের করে তাকে হাসতে হাসতে বলে, ম্যাডাম একটু সাহায্য করুন। মহিলা জানান তিনি এই ঘটনায় স্তম্ভিত হয়ে যান। কোনো মতে সেই পরিস্থিতি থেকে নিজেকে উদ্ধার করে জোম্যাটো অ্যাপের সঙ্গে যোগাযোগ করে অভিযোগ করেন। তার অভিযোগের ভিত্তিতে ওই ডেলিভারি বয়কে সাসপেন্ড করেছে জোম্যাটো। পুলিশও অভিযোগ জানিয়েছেন ওই মহিলা। কিন্তু এখন ওই মহিলা নিরাপত্তার অভাব বোধ করছেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই তোলপাড় নেটপাড়া। আবারও প্রশ্ন উঠছে নারী নিরাপত্তা নিয়ে। প্রশ্ন উঠছে, এরকম বিকৃত মানসিকতা থাকলে প্রতিবাদ করে কি আদৌ কিছু হবে?